বিয়ের ৫ মাসের মধ্যে স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় বোনের বাড়িতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার দাদমাটি গ্রামে। মৃত গৃহবধূর নাম শামিমা খাতুন। তড়িঘড়ি ওই গৃহবধূকে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জানা যায়, ৫ মাস আগে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে শামীমা খাতুন। জানা যায়, ঈদের কিছুদিন আগে স্বামীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় বোনের বাড়ি চলে যায় সে। আর সেখানেই বুধবার দুপুরে কীটনাশক খেয়ে আত্মহত্যা করে। তড়িঘড়ি ওই গৃহবধূকে উদ্ধার করে লালবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানে ওরা অনেকদিন ধরে প্রেম ভালোবাসা করে, তারপর বিয়ে করা ৫ মাস হলো। দিয়ে ওই জন্য ওরা প্রেম করে ভালোবাসা করে বিয়ে করে নিল। তারপর আমি মানে নিলাম, মানে আমার বাড়িতে উঠে আলো। দিয়ে তো ওরা মানে ডেলি একটু টুকঝুক টুকঝুক করে, ডেলি ডেলি। আমি বকি, অনেকটা বকি। দিয়ে ঈদের একদিন আগে বেড়াতে গেল ওর বোনের বাড়ি। দিয়ে আমার ছেলেকে বলছি যে আজ বছরকার দিন বউ আসছে না কেন, কী ব্যাপার? তো বৈকাল টাইমে আসবে। তো ঠিক আছে, এই তো তারপরের দিন তো শুনতে পাচ্ছি যে বিষ খেয়ে নিয়েছে। রাগ করে খেয়েছে, টেনশন মাথায়। কার উপর রাগ করবে তো নিজে একটু রাগ করে বেশি খেয়েছে, দুটোই রাগই, ওই জন্য। হ্যাঁ, হাসপাতাল খড়িবোনা নিয়ে গেছিল, খড়িবোনা থেকে লালবাগ, লালবাগ থেকে আবার বহরমপুর পাঠাইছে। এখানে ভর্তি করা বলতে ঢোকার সাথে সাথে মারা গেছে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general, gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে ৫টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।